Good morning, good morning from Old Digha,
Hmm, Renaissance Coastal Inn.
hotel Renaissance Coastal Inn.
যাই হোক,
এটার আরেকটা নাম আছে আহিরি রেসিডেন্সি, জানি না কেন, বাট দেখলাম আহিরি রেসিডেন্সি লেখা আছে। ইভেন সুইমিং পুলের ভেতরে সেই নাম লেখা থাকে, যে হোটেল তার নাম আর কি লেখা থাকে, তাতেও দেখলাম লেখা আছে আহিরি রেসিডেন্সি। এবার ব্যাপারটা কি জানি না, চেঞ্জ হয়েছে কিছু বা কিছু হবে হয়তো, I think. তো চলো আজ মর্নিং মর্নিং একটু বিচে যাই, দেখি বিচটা কেমন লাগছে দেখতে। অ্যাকচুয়ালি কালকে কত তাড়াতাড়ি শুলাম, হ্যাঁ পৌনে এগারোটার মধ্যে শুয়ে পড়েছি, তাও ঘুম ভাঙছে না, কিছুতেই ঘুম ভাঙছে না। সানরাইজ দেখতেও পেলাম না, ঘোড়ার ডিম। চলো নিচেই যাই।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ রেনেসাঁস কোস্টাল ইন, ঠিক আছে, ফোন নাম্বারও দেওয়া আছে উপরে, ঠিক আছে, তোমরা ভিডিওটা পজ করে নিয়ে নেবে ফোন নাম্বারটা।
হ্যাঁ এই দেখো ফোন নাম্বার, আমি ডেসক্রিপশনে সব লিখে দেবো, চিন্তা নেই তোমাদের। এই দেখো আহিরি রেসিডেন্সি লেখা, যেটা তোমাদের একটু আগেই বলছিলাম। আর কত ফুল গাছ দেখো, এই দেখো কত সুন্দর সুন্দর ছোট ছোট ফুল হয়েছে, দেখো কি সুন্দর সুন্দর ফুলের গাছ, প্রচুর ফুল হয়েছে। সকালবেলা দেখতে বেশ ভালো লাগছে এখানে দেখো। আর এখানে দেখো খুব সুন্দর বসার জায়গা আছে, বেশ বড় একটা দোলনা আছে, একটা না দুটো, দুটো দোলনা আছে। আর দেবে সেখানে চেয়ারে বসে পড়েছে। সোফা, সিমেন্টের সোফা,
হ্যাঁ, সিমেন্টের সোফায় বসে পড়েছি, দারুণ লাগছে জায়গাটা, খুব ভালো। আর গাড়ি রাখার কত স্পেস, মানে চার চাকা রাখা প্রচুর স্পেস।
অনেকটা বড়।
এই পুরো টোটালটা যেটা দেখতে পাচ্ছ তোমরা, ঘুরিয়ে দেখাও, এই যে পুরো টোটালটা যেটা দেখতে পাচ্ছ পুরোটা এনাদের প্রপার্টি।
এই দেখো পুরোটাই এনাদের প্রপার্টি।
আর প্রচুর গাড়ি রাখার জায়গা, মারাত্মক প্রচুর গাড়ি রাখার। তো
দীঘায় কম বাজেটের মধ্যে ভালো হোটেল,
হুম, গাড়ি রাখা যায় এরকম hotel Old Digha।
Plus swimming pool.
হ্যাঁ হ্যাঁ, তুমি যদি ইয়েতে যাও, নিউ টাউন, এই নিউ টাউনই বলছি, নিউ দীঘায় যদি যাও তাহলে সেখানে প্রচুর ভালো মানে হোটেল পাবে, সেখানে গাড়ি রাখারও জায়গা আছে, দামি দামি হোটেল, গাড়ি রাখার জায়গা আছে।
হুম, অনেক দামি দামি,
কিন্তু এই ওল্ড দীঘাতে প্যাকেজ, প্যাকেজের মধ্যে একটা প্যাকেজ নিয়ে কালকে যেটা তোমাদের বললাম, হ্যাঁ, খুব কম দামে খুব সুন্দর হোটেল, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স এবং খুব সুন্দর বিরাট বড় গাড়ি রাখার জায়গা। অন্তত এখানে তোমার মানে সাত আটটা এই গাড়ি, এখানে তোমার প্রায় দশটা পনেরোটা গাড়ি ঢুকে যাবে, যে স্পেস আছে না, ছোট ছোট গাড়ি প্রায় দশটা পনেরোটা ঢুকে যাবে।
সাত আট টাকার তো ইজিলি। হুম
আর বিশাল বড় বিশাল।
হুম, অনেকটা বড় না। আর এদিকটা পুরো দেখো গ্রিনারি, এত ভালো লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা। কালকে সন্ধ্যাবেলা কি সুন্দর হাওয়া দিচ্ছিল, ঠান্ডা ঠান্ডা পুরো। আর এই দেখো পুরো বিল্ডিংটা দেখতে পাচ্ছ, অনেকটা বড়, ভালো বেশ।
হুম, ওরম করে না।
ছোটর ওপর কিন্তু বেশ ভালো বড় আছে, মনে হচ্ছে দেখে দেখে ছোট, বাট অনেক রুম আছে, ভ্যারাইটি ক্যাটাগরিজ রুম আছে, বেশ সুন্দর।
কালকে তোমাদের দেখিয়েছি আমাদের রুমটা, হ্যাঁ খুব সুন্দর রুম, বিরাট বড় ভালো রুম, দারুণ রুম, আমার তো খুব ভালো লেগেছে। আর সব গদিওয়ালা সব কিছু সোফা টোফা আছে, আর একটা টুল আছে সেটাও গদিওয়ালা। আহ, বেশ একটা খাওয়ার জায়গা রয়েছে, টেবিল আছে খুব সুন্দর, সেন্টার টেবিলটা ছোট কিন্তু বেশ ভালো।
ছোট বেশ সেন্টার টেবিলটা। হুম, ব্যবস্থাপনা ভালো, খুব ভালো।
আর হ্যাঁ, আর ওয়াশরুমটাও খুব সুন্দর, তাই তো
আর প্যাকেজে যে খাবারের কোয়ান্টিটি দিচ্ছে বন্ধুরা,
প্রচুর প্রচুর খাবার প্যাকেজে যা দিচ্ছে, মানে একজনের পক্ষে হয়ে বেশি, একজনের হয়ে বেশি।
এবার দেখো সবাই সমান খায় না,
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমাদের সমস্যাটা হয়ে গেছে যে আমরা তিনজনের প্যাকেজ নিয়েছি, ঠিক আছে, এবার তিনজনের প্যাকেজ নিয়ে মেয়ে তো কিছু খেতে পারছে না, সেগুলোকে আমাদের খেতে হচ্ছে, এটা একটা সমস্যা।
খেতে পাচ্ছি না।
হ্যাঁ, খাওয়া যাচ্ছে না, এটা একটা সমস্যা। নইলে একজনের পক্ষে হয়ে বেশি, অনেক অনেক দিচ্ছে, অনেক।
তো চলো দেখি একটা নতুন জায়গায় তোমাদের নিয়ে যাব।
চলো
আমার দিকে একবার আমাকে ভুল হবে না। আর দোলনা চেপে আমার খুব মজা হচ্ছে। এটাকে আমি আবার ইচ্ছে করে দুলিয়েছি।
হুম, আমার এদিকে অ্যালার্ম বাজছে।
এই যে
গাড়ি করে গেলে তো হেলমেট পরতে হয় না।
রেনেসাঁস কোস্টাল ইন, এখান থেকে আমরা বাঁ দিকে যাব, বেরিয়ে এই বাঁ দিকে
এদিকে যাবো আমরা।
একটা নতুন বিচের দিকে যাচ্ছি।
হ্যাঁ
মানে নতুন বিচ বলতে বিচটা তো একটাই, মানে নতুন অ্যাঙ্গেল, মানে নতুন দিকে একটা যাচ্ছি। ওখানটা বেশ সুন্দর।
হ্যাঁ, একদম নতুন দিক।
না এটা না, পরেরটা দিকে আরো গিয়ে,
এখন পরে আর গিয়ে পরে আরো একটা গিয়ে এই যে
এই বাঁ দিকটা নয়। এই গলিটা দেখো অনেক হোটেল আছে, ভালো ভালো হোটেল আছে অনেক।
আমার খুব পছন্দ হয়েছে হোটেলগুলো, বিশেষ করে এই হোটেলগুলো বলছি।
এটা বাজে
সামনের এই মোড়টা থেকে আমরা এদিকে বাঁ দিকে বেঁকে যাবো, আবার আবার বাঁ দিকে বেঁকে যাবো। এই যে আবার বাঁ দিকে আমরা বেঁকে যাচ্ছি।
এই যে এইদিকে।
তো আমরা বেরিয়ে পড়েছি খুব সুন্দর একটা সুন্দর সকাল দেখতে। সানরাইজ অলরেডি হয়ে গেছে। আর আমরা যে রোডটা দিয়ে যাচ্ছি সামনে, এই রোডটাকে বলা হয় দীঘা মেরিন ড্রাইভ রোড। হুম, এই রোডটায় আমরা কোনোদিন আসিনি, ওই জন্য ফার্স্ট টাইম আসছি, ওই জন্য তোমাদের সাথেও শেয়ার করছি। অসাধারণ সুন্দর দেখতে, ডান দিকে সমুদ্র আর বাঁ দিকে ঝাউবন।
হুম,
তার সাথে এক্সট্রা একটা জিনিস দেখতে পেয়েছি, সেটা হলো ক্যাকটাসের বন।
হ্যাঁ, ক্যাকটাস বন না বাঁদিকগুলো?
আর একটু গিয়ে পড়বে, এই যে এই এখান থেকে
ওই যে ওই যে, হ্যাঁ বাঁদিকে, হ্যাঁ এই তো বাঁদিকে।
কত ক্যাকটাস গাছ। আমার মেয়ে দেখতে পেয়ে বলছে মা ক্যাকটাস গাছ
এই এখানে সমুদ্রের ধারে ক্যাকটাস হয় কি জানি।
হয় হয়তো। আর এইদিকে দেখো, ডান দিকে দেখো, ডান দিকের এই ওপরটাতে খুব সুন্দর চেয়ার টেয়ার করা আছে, বসে বেশ সময় কাটানো যাবে, ছবি টবি তোলা যাবে।
হ্যাঁ, না ওটা প্ল্যান্ট করে থাকতে পারে। বসার জায়গা রয়েছে। হ্যাঁ, হুম,
তো আমরা ওখানটা দাঁড়ালাম না, এগিয়ে গিয়ে পুরো জায়গাটাই তোমাদের এক্সপ্লোর করে দেখাচ্ছি, কারণ এক জায়গায় দাঁড়িয়ে পড়লে পুরো জায়গাটা আর এক্সপ্লোর করা হয় না।
এখানে পার্কিং কোনো জায়গা দেখছি না, কি ব্যাপার বলো তো?
এখানটা পার্কিং নেই বোধ হয় সেইভাবে, কারণ অ্যাকচুয়ালি ন্যারো তো রোডটা, সমুদ্রের ধার দিয়ে রাস্তা, ন্যারো রোডটা, সেই হিসাবে আর কি পার্কিং সেভাবে করেনি আর কি।
পার্কিং সাইডেই লাগাতে হবে। হ্যাঁ, আর গাড়ি গাড়িগুলো পুরো ঘাড়ের উপর দিয়ে চলে যাচ্ছে।
পায়ে না না পায়ে হেঁটে ইজিলি যাওয়া যাবে, হোটেল থেকে বেশি দূর নয়, তোমাদের দেখিয়েই দিচ্ছি। অনেকেই আমাদের ওদিকের হোটেল থেকে তো অনেকেই আসছে হেঁটে হেঁটে, দেখলাম এদিকটায়।
হ্যাঁ,
আর সকালবেলায় একদম ফাঁকা তো, বেশ একটা মনে হচ্ছে একটা ভার্জিন বিচে দাঁড়িয়ে আছি, এরকম একটা মনে হচ্ছে।
হুম, আমরা মন্দারমণি মন্দারমণি ফিলিংসটা আসছে।
যারা নিউলি ম্যারিড কাপেল তারা কিন্তু অবশ্যই এই বিচটায় এসো, খুব ভালো লাগবে, একদম নির্জন সুন্দর একদম ফাঁকা শান্ত পরিবেশ।
হ্যাঁ,
এরা বসে দুজনে প্রেমিক প্রেমিকা গল্প করবে।
হুম,
তো চলো নেমে পড়ে তোমাদের আরো ভালো করে দেখাচ্ছি বিচটা কেমন দেখতে। এই দেখো বন্ধুরা, এইখানটা পুরো মনে হচ্ছে মন্দারমণি বিচের মতো, একদম শান্ত সমুদ্র। এইখানে কিন্তু খুব ইজিলি তোমরা চান টান করতে পারবে। দারুণ জায়গাটা লাগছে দেখতে।
বাবা হাই,
চারিদিকে যতদূর চোখ যাচ্ছে চারিদিকে শুধু জলই জল, শুধুই জলই জল।
হ্যালো বাবা,
এই যে চারিদিকে শুধু জলই জল। এই যে এখানে আমাদের বাইকটা পার্কিং করেছি, এখানটা পার্ক করার জায়গা নয়। হ্যাঁ, কেমন লাগছে বল এই বিচটা?
দারুণ লাগছে, দারুণ ব্রিজ বন্ধুরা, বেশ সুন্দর মন্দারমণি মন্দারমণি ফিলিংস হচ্ছে একদম,
আমারও দারুণ লাগছে।
যাসনি?
একদম মন্দারমণি মন্দারমণি ফিলিংস হচ্ছে।
এই দিকটা তো পুরো ফুল মন্দারমণি, অ্যাকচুয়ালি এই দিকটাই তো মন্দারমণি।
আর মোহনা মেনলি, তাই জন্য এরকম পুরো প্লেন বিচটা,
হ্যাঁ, আর ঢেউটা পাও।
একদম শান্ত।
আরো ওইদিকে গেলে তোমরা ওই আড়ত পাবে, মাছের আড়ত, ঠিক আছে?
হ্যাঁ, মোহনা মাছের বাজার।
মোহনা মাছের বাজার আরো ওইদিকে গেলে পাবে, কিন্তু আমি এখন যাবো না, কারণ যাবে ঝামেলা আছে ওইদিকে গেলে, আবার গাড়ি পার্কিং এর সমস্যা।
আর তার থেকেও বড় কথা, বড় গন্ধ মাছের।
হ্যাঁ, ওটা পছন্দ নয়, ওই জন্য যাবো না, এখান থেকে ঘুরে চলে যাবো ওইদিকে। হ্যাঁ চলো তাহলে, ভালো লাগলো বিচটা তোমাদের, তাহলে কমেন্ট করে জানাবে। হ্যাঁ
খুব সুন্দর কিন্তু জায়গাটা, গোটা রাস্তাটাই তোমাদের দেখালাম যে হোটেল থেকে কিভাবে এলাম, যাতে তোমরা ইজিলি আসতে পারো, একদম ইজিলি। পাঁচ মিনিটের হাঁটা পথও নয়, পাঁচ মিনিটও নয় হাঁটা পথ। অ্যাকচুয়ালি বাইকে করে পুরো ভিউটা যাতে ভালো লাগে সেই জন্য, হেঁটে হেঁটে তো কতখানি ভিউ একসাথে দেখানো সম্ভব নয়, তাই তো চলো আমরা বাইকটা হোটেলে রেখে আসি, নাকি ওল্ড দীঘায় পার্কিং করবে?
হ্যাঁ, এখন না হেলমেট পরে যেতে হবে,
ও তাহলে চলো হোটেলেই রেখে আসি।
কারণ ওল্ড দীঘায় পার্কিং করতে গেলে হেলমেট চাই বন্ধুরা, ওখানে পুলিশ আছে প্রচুর।
হ্যাঁ তো চলো আমরা যাই, হোটেলে বাইকটা রেখে এসে তারপর আবার বিচে যাবো, চাটা খাবো।
তো বন্ধুরা আমরা চলে এসেছি পার্কে, বিশ্ব বাংলা পার্ক।
বিশ্ব বাংলা পার্ক,
অ্যাকচুয়ালি এই দিকটা মেন পার্ক নয়, কিন্তু খুব সুন্দর করে সাজানো। আমি তো বলবো হ্যাঁ হ্যাঁ, বিশ্ব বাংলা পার্কের চিলড্রেন পার্কের দিকটা খুব সুন্দর পার্কিং পার্কটা, একটু দেখাই চলো তোমাদের, একটু দেখিয়ে দিই ভেতরে ঢুকে।
এইটা চিলড্রেন পার্কের দিকটা, বিশ্ব বাংলা পার্কের এই ঝাউগাছ।
এ দেখো ঝাউ গাছ, ও সুন্দর লাগছে, তার মাঝখান দিয়ে সূর্যটা দেখা যাচ্ছে, অসাধারণ লাগছে। চলো বন্ধুরা, এ দেখো এখানে গেট, গেটের মধ্যে দিয়ে আমরা ঢুকে পড়লাম। ও সুন্দর জায়গা। দেখো বন্ধুরা, আমি তো পুরো ঘুরে দেখেছি তোমাদের, পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো
এখানে বিভিন্ন ধরনের মডেল করা আছে, দেখো ড্রাগন টাইপের।
হুম
হ্যাঁ, আর ওই ওপরগুলো ওইদিকে বসার জায়গাগুলো খুব সুন্দর প্যাগোডা টাইপের করা আছে, ভালো সুন্দর বসার জায়গাগুলো, মানে বৃষ্টিতে বা রোদ্দুরের ছাওয়াতে বসতে পারবে এরকম।
হুম একদম ঢুকলেই ধরবে।
দুদিকে দুটো ড্রাগন, আর এদিকে অপোজিটে হলো দীঘা সৈকত আবাস, নীল সাদা।
সৈকত আবাস, একদম।
এটা অ্যাকচুয়ালি সরকারি হোটেল, সেই হিসাবে ওরকম নীল সাদা হোটেল।
হ্যাঁ, কিন্তু অনেক দাম, হোটেল রুমগুলো অনেক দাম।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন বসার জায়গা। আর এখানে এবারে নতুন গিয়ে দেখতে পেলাম রবীন্দ্রনাথ ঠাকুরের একটা সুন্দর মূর্তি করেছে, বেশ ভালো লাগলো দেখে।
রবীন্দ্রনাথ ঠাকুর, হুম সুন্দর করে,
এটা আগের বার যখন লাস্ট এসছিলাম তখন কিন্তু এটা ছিল না, এটা দেখে বেশ সুন্দর ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
হ্যাঁ
রবীন্দ্রসঙ্গীত বাজছে, প্লাস রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি আছে, অসাধারণ।
খুব সুন্দর লাগলো।
সকালটা ভালো লাগছে, অসাধারণ।
এটা এটা বাচ্চাদের পার্কটা এটা।
হ্যাঁ, এটা চিলড্রেন পার্কটা, যেটা তোমাদের আগের দিন ভিডিওতেও দেখিয়েছি সন্ধেবেলার ভিউটা।
হ্যাঁ
এখান দিয়ে এন্ট্রান্স এখন বন্ধ আছে, কারণ এখন তো সকালবেলা এত সকালে কেউ আসবে না, সকালবেলা বন্ধ আছে, বিকেলবেলা খুলবে।
হ্যাঁ, সকালবেলা বন্ধই থাকে, ওই বিকেলে খোলে।
এই লেখাই আছে, দেখতে পাচ্ছ, দরজা বন্ধ পুরো। বিকালবেলা খুলবে, তখন সবাই এসে আবার খেলাধুলো করে, ওই তিনটে ফিনটে নাগাদ থেকে খুলে যায় আশা করি।
মনে হয়।
হ্যাঁ, এই যে সমস্ত কিছু করা আছে, দোলনা ঢেকি কত কি আছে, বসার বড়দের বসারও বেঞ্চি টেঞ্চি আছে।
স্লিপ আছে, তারপরে দোলনা মোলনা রয়েছে।
আমরা কালকে ওখানে বসে চা খাচ্ছিলাম বেঞ্চিতে।
হুম। হ্যাঁ,
হ্যাঁ, সেটা শ্যুট করে দেখানি, সবসময় কি আর ক্যামেরা অন করা যায় বলো না, সেই হিসাবে। বাট টোটাল ভিউটা কিন্তু সকালবেলায় অসাধারণ লাগে, সুন্দর এটা সানরাইজ হয়েছে।
দারুণ দারুণ।
আর জলটা দেখো, শুধু সূর্যের আলোটা পড়ে পুরো গোল্ডেনের মতো চকচক করছে।
হুম। আর এখানে বস, নিচে নেমে তোমরা বসতে পারো, নিচে ওই যে ধাপগুলো দেখছো ওখানে নেমেও বসতে পারো।
হ্যাঁ, সিমেন্টের যে ধাপগুলো করা আছে,
খুব সুন্দর জায়গাটা। আর ঢেউটা আসছে দেখছো, দীঘাতে এমনিই ঢেউ বেশি থাকে।
তাও আমি বলবো এটা ভাটা আছে, তাই অনেকটা নিচে জলটা।
হ্যাঁ
আর এই যে যেটা আমি তোমাদের বলছিলাম প্যাগোডা টাইপের করা, ভেতরে বসার জায়গা সিমেন্টের একদম, হ্যাঁ মার্বেল করা, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই সাইডে দেওয়ালের কাজগুলো দেখো অসাধারণ, সে আমরা যেমন সহজ পাঠে ছোটবেলায় পড়েছি, তাই না বলো?
হ্যাঁ, সহজ পাঠে সহজ পাঠের জিনিসগুলোই ওখানে আঁকা আছে এবং লেখাও আছে সহজ পাঠের জিনিসগুলো পরপর।
হ্যাঁ, পুরো পরপর যা আমরা ছোটবেলা থেকে পড়েছি, একটা বেশ সুন্দর জিনিস ফুটিয়ে তুলেছে।
আর জায়গাটা জায়গাটা এত পেচল, আমার পা হড়কে যাচ্ছে।
বেশ বলতে অ্যাকচুয়ালি টাইলস বসানো তো, সেটা হড়কে যাচ্ছে আর কি।
হ্যাঁ, প্রচন্ড মানে স্মুথ, মানে ঝকঝক করছে একদম।
খুবই মেনটেন করছে পার্কটা, এটা আমি বলবো অন্তত খুবই মেনটেন করছে।
হ্যাঁ, আর কোনো কোথাও এতটুকু মানে, এ দেখো এটা হচ্ছে তোমার দাবার বোর্ড।
দাবার গুটি দিয়ে কি সুন্দর সাজানো, অ্যাকচুয়ালি এটা একটা ফটো তোলার জায়গা, একটা সেলফি জোন আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদমই খুব সুন্দর মানে করেছে আর কি।
বিভিন্ন মানে মডেল তৈরি করেছে, যেমন দেখালাম রবীন্দ্রনাথকে, তেমনি এটাও তৈরি করেছে একটা।
আর কোথাও এতটুকু কোনো নোংরা নেই, আমি এটুকুনি দেখছি,
না না, খুবই ভালো মেনটেন করছে, ভালো।
নোংরা একদম নেই।
আমি তোমাদের মানে যারা দর্শক আমাদের দেখছো ভিডিওটা, তাদেরকেও বলবো যে এরমই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করো জায়গাটা। ময়লা চিপসের প্যাকেট বলো, আইসক্রিমের প্যাকেট, হ্যানা ত্যানা যা ডাস্টবিন আছে সব জায়গায়, সেইখানে ফেলো।
মানে ডাস্টবিন আছে সব।
পরিষ্কার জায়গাটা পরিষ্কার রাখার দায়িত্ব কিন্তু আমাদেরই।
আর বিকেলে প্রচুর সিকিউরিটি থাকে, প্রচুর সিকিউরিটি। তুমি উল্টো পাল্টা জায়গায় ফেললেই এসে ধরবে, বলবে যেখানে ডাস্টবিন সেখানে গিয়ে ফেলুন।
হুম, বিভিন্ন তাই আছে। এই দেখো I love Digha, মাসিমারা ছবি তুলছে, মাসিমাদের সরিয়ে দিয়েছি।
এই রসটা খুব ভালো।
এই যে আখের রস, পেছনে I love Digha আর সামনে আখের রস। Thank you, cheers. ও পেছনে ব্যাকগ্রাউন্ডটা ঘ্যাম লাগছে। এই হলো ওল্ড দীঘা বিশ্ব বাংলা পার্কের গেট, সকলেই জানো। সন্ধেবেলা আলো টালো জ্বলে আর সুন্দর দেখতে লাগে, সকালবেলাটা এরম দেখতে লাগছে। এখানে আবার বাঁ দিকে কী সব বিক্রি হচ্ছে গো, ওই হ্যাঁ ওই সব ক্লিপ টিলিপ ক্লিপ না মুক্তোর সেই কানে দুল টুল এইসব।
কোথায়? ও টিপ টিপ, হ্যাঁ হ্যাঁ।
এই যে সামনে বিশ্ব বাংলা লেখা আছে, গ্লোব দেখতে পাচ্ছ?
সন্ধ্যাবেলা এখানে ঢুকতে পারবে না, বিরাট ভিড় হয়।
হ্যাঁ, সব গ্লোবের ওপর উঠে পড়ে ছবি তোলে, এরম টাইপের ব্যাপার।
যাকগে।
আমার মেয়ে আবার বেঞ্চিতে সুন্দর করে বসে পড়েছে, দিয়ে পা ঝোলাচ্ছে।
এখানে ক্যাভেন্টার্স দেখতে পাচ্ছ, যেটা দার্জিলিং এ সেটা এখানে <laughs> ডমিনোজ। হ্যাঁ
ওটাই আর বাকি ছিল খুলতে, ওটাই আর বাকি ছিল খুলতে। আমার দেখেই শরীর খারাপ হচ্ছে, এই বরফ পড়বে কলকাতায় বলেই দিয়েছে, ওই জন্যই কেবিনটার খুলেছে।
এখানে ওয়াও মোমো, বাহ, ওয়াও চিকেন মোমো না, ওয়াও চিকেন, সবকিছু আছে।
বন্ধুরা এখন সকালবেলা আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। রেস্টুরেন্টটাও তোমাদের এখন এই ফাঁকে দেখিয়ে দিই। এখন এখন বেশ ফাঁকা আছে, সেই জন্য রেস্টুরেন্টের এরিয়াটা তোমাদের দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই যে গেট দিয়ে ঢুকে এই হলো টোটাল রেস্টুরেন্ট এরিয়াটা। এই যে বসে আছে দেবেশ, দেবেশকে দেয়নি এখনো খেতে, বসে পড়েছে সেজে গুজে। আর এখানে এসি আছে, পাখা আছে, সব রকম ব্যবস্থাই আছে, দেখতেই পাচ্ছ। এদিকটা একটু বড় আর এদিকটা একটু ছোট। তো দাদা যেহেতু এইখানে পাখাটা চালিয়ে দিয়েছে সেহেতু ভাবলাম এইখানটাই বসি। এখানে কি একসাথে তিনজন তিনজন ছজন মিলে খেতে পারবে গ্রুপে, আর এদিকটা দুজন দুজন চারজন করে খেতে পারবে, এইভাবে সিস্টেম করা আছে। এদিকটা আছে গ্রিনারি,
ভালো গ্রিনারি আছে।
হ্যাঁ। আর এদিকটা আছে ঠিক তার উল্টো সুইমিং পুল, যেটা কালকে দুপুরেও তোমাদের দেখিয়েছিলাম সুইমিং পুলটা। সুইমিং পুলে ভিড় হবে আরও একটু পরে। আর এইখানে দেখো হাত ধোয়ার জায়গা রয়েছে, জল, হ্যান্ড ওয়াশ সব কিছু রয়েছে। হুম হুম টাটা। তো চলো খাবার দিই, খাবার দিলে দেখাবো প্যাকেজের কি খাবার দিচ্ছে ব্রেকফাস্টে।
তো এপাশে প্রচুর গ্রিনারি আছে, যেটা বলছিলাম, প্রচুর ঘাস পাতা, একটা জমি কারোর হয়তো, বেশ সুন্দর লাগছে। তার ওপাশ থেকে আবার হোটেল ফোটেল আছে সব, প্রচুর হোটেল আছে এখানে।
এই গলিটা টোটাল গলিটাতেই প্রচুর হোটেল,
হ্যাঁ, আর খাওয়ার সিটিংগুলো অ্যারেঞ্জমেন্টটা খুব ভালো,
বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, আর প্রথম কথা, দ্বিতীয় কথা হচ্ছে যে আমি তাজপুর গেছিলাম, তাজপুরে যে হোটেলটা ছিলাম সিটিং অ্যারেঞ্জমেন্টটা একদম বেকার। মানে সিটিংগুলো ভালো, প্রচুর গদি, এত গদি নেবে মানে খাবার টেবিলটা এইখানে চলে আসছে, আর খেতে কি প্রবলেম হচ্ছিল। ওই জন্য বন্ধুরা এইটা দেখছি বেশ ভালো, মানে যেরকম হয় সাধারণ বেশ ভালো, অথচ এটাও গদি আছে, কত সুন্দর ভালো। খারাপ আমি কাউকে বলছি না, কিন্তু আমার যেটা ভালো লাগছে আমি সেটা বললাম, ঠিক আছে?
এটা আমাদের পার্সোনাল অভিমত।
তো পার্সোনাল অভিমত অনেকের ভালো লাগতেই পারে, ঠিক আছে? তো ভালো জিনিস। তো একটু বাদে খাবার টাবার দিলে তোমাদের দেখাবো কী কী খাবার খাচ্ছি এখন। বলো, একদম ভালো হচ্ছে ঘোরাটা।
আর ঘোরাটা বেশ ভালোই হচ্ছে।
সকাল বিকেল যেতে পারছি বিচে।
পাশেই তো বিচ, একদম কাছেই বিচ।
হুম, দু তিন মিনিটের হাঁটা পথ।
হ্যাঁ, জাস্ট দু তিন মিনিটের হাঁটা পথ, একদম বিচ রয়েছে ওখানে। একদম খুব সুন্দর গান চলছে, বন্ধুরা তো খুব এনজয় করতে পারবে তোমরা। হ্যাঁ, বিভিন্ন ধরনের গান চলছে। হ্যাঁ, সেই রবীন্দ্রনাথের থেকে শুরু করে অঞ্জন দত্ত থেকে শুরু করে নচিকেতা, কিশোর কুমার, ভূপেন হাজারিকা, সব রকম গানই চলছে।
নচিকেতা, কিশোর কুমার,
খুব ভালো লাগছে। আর রাত্রিবেলাটা আরও ভালো লাগবে। রাত্রিবেলার সিনারিটা কালকে তোমাদের দেখিয়েছি, খুব সুন্দর আলো জ্বলে, প্রচুর লোক আসে, মানে বাচ্চা কাচ্চা প্রচুর আসে।
হুম
যে পার্কটা তোমাদের দেখালাম একটু আগে, ওই পার্কে বিকেলবেলায় প্রচুর লোকজন আসে।
হুম
সেখানে একটা ছোটোখাটো এ টাইপের হয়, গ্যাদারিং টাইপের হয়, প্রচুর বাচ্চারা খেলাধুলা করে, স্লিপ আছে, হ্যাঁ, দোলনা আছে, আরও সেই কী জানি না সেই স্প্রিংয়ের মতো থাকে, সেইগুলো রয়েছে। মানে বাচ্চাদের খুব ভালো এন্টারটেনমেন্টের জায়গা।
হুম
আর পাশেই বিচ, তোমরা বিচে বসে, বিচের সাইডে বসে এনজয় করতে পারো। খুব সুন্দর, আমি তো বলবো দারুণ, এ মানে এভরিথিং is perfect.
হুম
এই হোটেলটা যে লোকেশানে, দারুণ লোকেশান।
আর ওই জানলার কাছটা একটা ছোট্ট পাখি বসেছিল, ওখানে একটা মাছ ধরা পাখি বসেছিল, মানে মুখে মাছ ধরে আছে ওরকম একটা পাখি ছিল বসে ওই গ্রিলে।
হুম, সেটাই উড়ে চলে গেছে তাই।
আর এক আর একটা পাখি তো বডি করে ফেলেছে, একটা পাখি বডি করে ফেলেছে।
আর কিছু?
আর কিছু আর কিছু আমার বলার নেই। এই কিন্তু ভালো লাগছে কিন্তু হোটেলটা এসে, হোটেলটা খুব সুন্দর জায়গা।
হুম, কালকে সুইমিং পুলে নেমে বসছিল।
আজকেও আমি সুইমিং পুলে নামবো, একটা এই খাওয়া দাওয়া করে নিয়ে এক্ষুনি সুইমিং পুলে যাবো।
আমি তো নামবো না, তুই নামবে যা।
আমি আর মা নামবো, তোমাকে নামতে হবে না।
নামবো না তো।
আচ্ছা ঠিক আছে, চলো আবার সন্ধ্যেবেলা দেখা হবে তোমাদের সঙ্গে।
চিলিন্ডার। আমাদের ব্রেকফাস্ট চলে এসছে, এই দেখো ফুলকো ফুলকো লুচি, ফুলকো ফুলকো লুচি, চারটে চারটে লুচি। এখানে তরকারি আছে, ঘুগনি আলু দিয়ে মটরের তরকারি, আর ডিম সিদ্ধ, আমার মেয়ের ফেভারিট ডিম সিদ্ধ।
বাহ। হুম
গরম গরম লুচি, দেবেশকে স্পেশাল করে ফোলানো ফোলানো দিয়েছি।
হুম, একদম আমার জন্য স্পেশাল হবেই, আমি তো গাড়িটা চালিয়ে এনেছি না।
চলো খেয়ে নি গরম গরম লুচি।
হ্যাঁ বন্ধুরা, চা নিয়ে নিয়েছি, এটা এক্সট্রা, এটা প্যাকেজের মধ্যে না, ঠিক আছে, এটা এক্সট্রা নিয়েছি।
হ্যাঁ
চায়ের কত দাম ঠিক জানি না, বলে দেবো তোমাদের। তো তিরিশ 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 ষাট টাকা দুধ চা, ঠিক আছে।
তিরিশ বোধ হয়। হ্যাঁ দুধ চা, এই যে
এই দেখো বেশ গরম, বাবা গরম লাগে তো।
বলে গরম লাগছে।
আহ চিয়ার্স,
এই চিয়ার্স।
একদম।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি সকাল থেকে তো চা খাইনি, চাটা না খেলেই নয়।
হ্যাঁ হ্যাঁ, আর বাইরের চাটা না ঠিক ভালো লাগে না। বাইরের চা মানে বাইরেও তুমি গেলেই পাবে, তোমরা গেলেই চা পাবে,
এই গেট দিয়ে বেরিয়েই চায়ের দোকান গুমটি,
পাবে, কোনো অসুবিধে নেই। কিন্তু বাইরের চাটা ভালো লাগছে না, ওই জন্য ভেতর থেকে নিলাম। জানি একটু দাম বেশি, কিন্তু ঠিক আছে, it's okay.
বেশ কাপে করে দিয়েছে, বেশ বসে ভালো করে রিল্যাক্স করে খেতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এসি বসে বসে চা খাচ্ছি, চায়ের দামটা এক্সট্রা দিতে হবে। আর দেখো আগের মতো আর ভিডিও ছাড়তে পারি না। আর ব্যাপার হচ্ছে তোমরা আমার যারা সাবস্ক্রাইবার আছো, এতদিন ভিডিও দেখছো বা দেখা বন্ধ করে দিয়েছো বা হঠাৎ করে আজকে চোখে পড়েছে, যারা নতুন আমাদের দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।
আর ফেসবুকে যারা আছো,
আর ফেসবুকেও আমার চ্যানেল আছে, হ্যাঁ মানে পেজ থেকে পেজ থেকে যারা দেখছো তারাও আমাদের ফলো করে দিও, ঠিক আছে?
না ফেসবুকের পেজ থেকে যারা দেখছো ফলো করে দিও।
তো এখন চাটা খেয়ে নিলাম, আবার একটু বাদে যখন আমরা লাঞ্চ খাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে?
তা আমাদের দর্শক বন্ধুদের কি রেকমেন্ড করছো এই হোটেলে আসার?
অবশ্যই এই হোটেলটা খুবই ভালো, লোকেশানটা খুব ভালো, কাছেই বিচ, কোনো অসুবিধে নেই। হাঁটা পথে দু তিন মিনিট বিচ পেয়ে যাবে। আর গাড়ি রাখার তো অফুরন্ত জায়গা, অফুরন্ত, চার চাকা দু চাকা কোনো সমস্যা নেই, চলে আসবে, খুব ভালো হোটেল। চলো।
Highly recommended.
হুম, তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন খেতে, মানে দুপুরের লাঞ্চে।
দুপুরের লাঞ্চ
দুপুরের লাঞ্চে কী কী দিয়েছে তোমাদের দেখাচ্ছি। ভাত দিয়েছে, এটা হচ্ছে পাঁপড় ভাজা দিয়েছে, বেগুনি ভাজা দিয়েছে, বেগনি ভাজা আর কি, যেটাকে বেগুনি বলা হয়। এটা আচার দিয়েছে একটা, ঠিক আছে। এটা ডাল, এটা হচ্ছে ডাঁটা আর কিছুর একটা তরকারি দিয়েছে। আর এটা হচ্ছে পেটি, হচ্ছে কাতলা মাছ পেটি দিয়েছে, ঠিক আছে।
আর পেটি,
তো এখানে আমারটা দিয়েছে, আর ও ওদেরটা একই মেনু আছে, খালি এটা পেটির বদলে অন্য গাদা চাকা।
এ আমারটা চাকা আছে, মেয়েরটা আছে গাদা, এই যে ব্যাট পাঁপড় নে। এ ফার্স্টে পাঁপড়ের এ বলছে কেমন খেতে হয়েছে।
হ্যাঁ, ও পাঁপড় দিয়ে শুরু করি আর। তো ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে?
তো বন্ধুরা রাত্রির হয়ে গেছে, সন্ধ্যাবেলা একটু ঘুরতে গেছিলাম, তো যাই হোক সেগুলো কি দেখানো হয়েছে?
হুম,
আচ্ছা, তো দেখিয়ে দিয়েছি তোমাদের সেটা। তো এবার হচ্ছে আমাদের রাত্রির বেলা ডিনার চলে এসছে। ডিনারে আমরা আজকে নিয়েছি ওদের প্যাকেজের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে ভাত আর মাংস, মুরগির মাংস, হ্যাঁ চিকেন থালি, হ্যাঁ চিকেন থালি আর কি।
মেন হলো চিকেন থালি।
তাতে ভাত দিয়েছে,
এই দেখো,
একটা পেঁয়াজ দিয়েছে, কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে তোমার ডাল, এটা হচ্ছে একটা সবজি দিয়েছে, কিসের সবজি ঠিক বুঝতে পারছি না, সবজি দিয়েছে, আর চিকেন দিয়েছে।
আর চিকেন,
চিকেনের ঝোলটা কেমন হয়েছে জানি না, খেয়ে দেখি। না, ঝাল হয়নি, অ্যাকচুয়ালি ঝাল জিনিস তো আমি খাই না, তো ঝাল হয়নি, ঠিকঠাক আছে, আমি খেতে পারবো। আমার এটা নিয়ে বড্ড চিন্তা ছিল যে ঝাল হলে আমি কী করে খাবো। যাই হোক বন্ধুরা, দুটো চিকেন থালি আর একটা রুটি। রুটিটা তোমাদের দেখাচ্ছি,
রুটি চিকেন থালি যা আছে তাই আছে, শুধু রুটি আছে।
শুধু রুটি আছে, এই যে রুটি আছে, আমি আর খুলে দেখাচ্ছি না, তাই আছে, ভাতের বদলে রুটি আছে।
অপশানে এক্সট্রা হলো রুটি। হ্যাঁ, যা যা ছিল তাই আছে, ভাতের বদলে শুধু রুটি,
ঠিক আছে বন্ধুরা, তো দাঁড়াও রেখে দিই, জায়গা নেই অ্যাকচুয়ালি। তো যাই হোক, পরে কালকে সকালে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। কালকে আমরা বেরিয়ে যাবো এখান থেকে, দুদিন থাকলাম, টু নাইটস থ্রি ডেজ, ঠিক আছে থাকলাম। তোমাদের কত কি লেগেছে, কীরকম কী প্যাকেজ পড়েছে সবই তোমাদের বলে দিয়েছি, নতুন করে বলার কিছু নেই। কাল সকালে উঠে দেখা হচ্ছে, তারপর একেবারে বেরিয়ে যাবো। তো ক্যামেরা অন করলাম তার একটা কারণ আছে, একটা জিনিস তোমাদের বলা হয়নি, সেটা হচ্ছে যদি তোমরা ঘরে বসে খাও, মানে যে ঘরে তোমরা আছো, যে রুমে আছো, সেই রুমে বসে তোমরা যদি খাও তাহলে কিন্তু তোমাদের যা দিয়েছে মানে সেটাই খেতে হবে। আর যদি তোমরা রেস্টু যেটা যতটা কোয়ান্টিটি আছে, এবার যদি তোমরা রেস্টুরেন্টে যাও, রেস্টুরেন্ট এদের রেস্টুরেন্ট আছে নিচে যেখানে তোমাদের দেখালাম, ওখানে যদি বসে খাও তাহলে ওরা কিন্তু বারবার এসে খবর নিচ্ছে যে আরও আর একটু ভাত নেবে কি আর একটু রুটি নেবে, আর একটা রুটি নেবে বা একটু তরকারি নেবে, এগুলো বারবার এসে ওরা খোঁজ নিচ্ছে।
যেটা যতটা কোয়ান্টিটি দিয়েছে। হুম
কিন্তু রুমে দিয়ে দিলে আর সেটা কোনো অপশান থাকে না আর কি বারবার আসাটা। সেই হিসেবে সেটা তোমাদের জানিয়ে দিলাম। এটা কিন্তু আনলিমিটেড আছে, মানে লিমিটেড নয়, মানে যতটা তোমাদের দিয়েছে সেই কোয়ান্টিটি তোমাদের খেতে হবে, এক্সট্রা পাবে না তা কিন্তু নয়।
হুম
সেটা কিন্তু যদি ঘরে বসো তাহলে সেই ব্যাপারটা প্রযোজ্য, ঠিক আছে, যেটা দিয়েছে সেটাই খেতে হবে। কিন্তু তোমরা যদি রেস্টুরেন্টে বসে খাও, ওনাদের রেস্টুরেন্টে বসে খাও, তাহলে কিন্তু আনলিমিটেড, যতটা পারবে, যতটা চাইবে ততটা দেবে। হ্যাঁ, এখন একটা ব্যাপার আছে, এই মাংসের ব্যাপারটা, মাংস মাছ মাংস, হ্যাঁ মাছ মাংস যেটা প্যাকেজ আছে সেটাই কিন্তু দেবে, কিন্তু তোমার এক্সট্রা মাছ চাইলে কিন্তু পয়সা দিতে হবে।
হ্যাঁ, মাছ মাংস ডিম যেটা প্যাকেজে আছে।
আবার মাংসটা ধরো এক্সট্রা চাইলে তোমাকে কিন্তু পয়সা দিতে হবে, কিন্তু সেটা মাছ মাংসের ক্ষেত্রে। কিন্তু ভাত, তরকারি, ডাল এগুলো কিন্তু ওরা বারবার দিয়ে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, good morning. Good morning from Digha নয়, কারণ দীঘা থেকে বেরিয়ে সাতটার সময় চলে এসেছি। এটা হ্যাঁ বাণিতা বাজকুল সব পেরিয়ে চলে এসেছি।
হেঁড়িয়ার পরে
এইখানে একটা রেস্টুরেন্ট পেয়েছি, আরণ্যক রেস্টুরেন্ট। তো সেখানে আমি ব্রেকফাস্ট খাচ্ছি, এই যে ঘুগনি মুড়ি, ঘুগনি মুড়ি যাবার নিয়েছে বাটার টোস্ট, মেয়েও তাই বাটার টোস্ট।
আর ডিম পোচ, ডিম পোচ খাবো।
হুম, ডিম পোচ খাবে। অ্যাকচুয়ালি তাড়াতাড়ি বাড়ি বেরিয়ে পড়লাম আর কি এই কারণেই যে বেলায় অনেকটা বেশি রোদ্দুর হয়ে যাচ্ছে, মেয়েরও কষ্ট, আমারও কষ্ট, সবারই কষ্ট।
রোদ্দুরটা কম হবে।
সেই হিসাবে তাড়াতাড়ি বেরিয়ে পড়ে তাড়াতাড়ি ঢুকে পড়তে যাচ্ছি। চেক আউটটা ঠিক করতেই হবে। ওদের চেক আউট ছিল সাড়ে নটায়, এবার সাড়ে নটায় বেরোলে ওখান থেকে অনেকটাই চাপ হয়ে যেত, তার থেকে এগারোটার মধ্যে বাড়ি ঢুকে পড়বো, এটাই বেটার।
হুম হুম
রোদ্দুরটা অনেকটা কম পাবো আর কি, জ্বালাটা কম হবে। হুম হুম এই গ্রামের দিকে কত ঠান্ডা, কত সুন্দর ওয়েদারটা, হুম, বাট আমাদের দিকে, আমাদের হাওড়া কলকাতার দিকে যত বেশি ঢুকবো তত গরম, ওখানে তো আর ঠান্ডা নেই। খাচ্ছি দেখি, তাহলে আমাদের যাত্রা আবার শুরু করবো,
আর আমার ঘুম থেকে উঠেই ঠান্ডা লাগে, ঘুম থেকে উঠে আমার শীত করতে শুরু করে যায়। আমি ঘুম থেকে উঠেছি, নিচে দোলনা চাপতে গেলাম, ঘুম মানে দোলনা চাপতে চাপতে আমার শীত করছে, এমন।
এমন অবস্থা। না সত্যি ওখানে ওয়েদারটা এত কুল ছিল, ভীষণ ভালো লাগছিল।
কুল আছে সকালে,
সন্ধেবেলার দিকেও, মানে একটু রাত্রের দিকে আর কি কথা বলছি, মোটামুটি আটটা নটার পর বলছি, তখনও বেশ ঠান্ডা ওয়েদারটা, খুব সুন্দর, মানে ঠান্ডাটা উপভোগ করা যাচ্ছে।
হ্যাঁ, রাতে
বাট কিছু করার নেই, কতদিন আর থাকবো, বাড়ি তো যেতেই হবে,
শীতকালে একবার মারবো অন্য।
অন্য জায়গা।
বরফ নাকি
এই দেখো আমার ডিম
ডবল
সেদ্ধ,
সেদ্ধ, এক ডিম টোস্ট।
ডবল ডিমের পোচ, ডবল ডিমের পোচ।
এখানে ডিমের পোস্টটা অ্যাকচুয়ালি আমার মেয়ে দুজনেরই আছে, একসাথে নিয়ে নিয়েছি। আর মেয়ে দেবেশ একটু হেলথ কনসিয়াস তো, তাই জন্য ডিম সেদ্ধ একটাই হবে।
হ্যাঁ একদম। হ্যাঁ একটার কি হবে আমার, যা বেশি খাবো না। ও তোমার কোন গালে ছাপ পড়বে তার ঠিক নেই।
বাই।